Hello friends, welcome to my new video. আজকে সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি। সকাল সকাল বললে চলবে না, কারণ তখন বাজে সাড়ে এগারোটার মতন প্রায়। তারপর স্নান করে আমি স্কুলে চলে গেছিলাম, কারণ আজকে আমাদের saraswati puja র ঠাকুর আনতে যাওয়া হবে। আর এইদিকে দেখো পুরো স্কুল লাইট দিয়ে সাজানো হচ্ছিল, আর ওইদিকে প্যান্ডেলের কাজ চলছিল। তারপর আমরা সবাই মিলে ঠাকুর আনতে চলে যাচ্ছিলাম। সবাই বলতে স্যার আর কিছু ভাইয়েরা মিলে ভ্যানে করে গেছিলো, আর আমরা কয়েকজন মিলে সাইকেলে করে গেছিলাম। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর কত ঠাকুর, আর আমাদের ঠাকুরটা সামনেই রয়েছে, মানে পাশের ঘরটাতে। এই যে আমাদের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে সব ঠাকুরগুলোই খুব সুন্দর ছিল, আর নতুনত্ব এই ঠাকুরটা খুবই ভাল লাগছিল দেখতে, পরীর মতন। তারপর আমাদের ঠাকুর আস্তে আস্তে বাইরে বের করে গাড়িতে তোলা হচ্ছিল দেখো। তারপর ঠাকুর ভ্যানে তোলা হয়ে গেলে আমরা সবাই মিলে একে একে যাচ্ছিলাম ঠাকুরের পেছো পেছো। তো এইদিকে আমার দুই বান্ধবী ছিল, আর পাশে আমি সাইকেল চালাচ্ছিলাম। তারপর ঠাকুর নিয়ে যাওয়ার পথে আমরা সবাই মিলে মিষ্টির দোকানে দাঁড়ালাম, কারণ স্যার বলল সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য। সেই নিয়ে সবাই আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম। তারপর সবার জন্য মিষ্টি রেডি করা হচ্ছিল প্লেট। আমরা এখানে দাঁড়িয়ে সবাই অপেক্ষা করছিলাম। এটা আমারই বন্ধু সৌম্যদীপ, তোমরা তো আগেও ভিডিওতে দেখেছো, ও প্রত্যেকবারই আমার ভিডিওতে ইন্ট্রো দেয়। দেখো কত সুন্দর বলে।
একটা করে রসগোল্লা, একটা করে সন্দেশ, হ্যাঁ খুব টেস্টি, এই যে বলে দিল ভাইটা। চলো দেখা যাক মিষ্টিটা কেমন।
তারপর আমাদের সবাইকে সৌম্যদীপ একে একে মিষ্টি দিয়ে দিচ্ছিলো, এদিকে সুদীপ্তাকে দিচ্ছিলই না। তারপর লাস্ট ফিনিশিং সুদীপ্তাকে দিয়েছে। এদিকে আমিও মিষ্টি পেয়ে গেছি, আর মিষ্টির মধ্যে ছিল একটা করে গুড়ের রসগোল্লা আর একটা করে গুড়ের সন্দেশ। মিষ্টি খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা আবার স্কুলের দিকে চলে যাচ্ছিলাম সবাই মিলে একসাথে। এবার আমি আর সুদীপ্তা এক সাইকেলে ছিলাম। তো তোমরা দেখো। তারপর এই যে আমাদের ঠাকুর স্কুলের ভেতর ঢুকে পড়েছে, কিন্তু ঠাকুর চলে এসছে। আমাদের স্কুলের প্যান্ডেল এখনও পুরো কমপ্লিট হয়েছিল না, এখনও প্যান্ডেলের কাজ হচ্ছিল। স্কুল দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা এখনও ছিলাম, কারণ আমাদের উপর দায়িত্ব ছিল যে আমরা কয়েকজন মিলে ঠাকুরের সামনে এবং প্যান্ডেলের সামনেটা আলপনা দেব, কিন্তু প্যান্ডেলের কাজ শেষ না হয় আমরা অপেক্ষা করছিলাম। তারপর এইদিকে আমরা ঠাকুরের সামনে শুরু করে দিচ্ছিলাম। অনুষ্কা আমাদের আউটলাইন করে দিচ্ছিল, তারপর আমরা তাতে কালার ফিল করছিলাম। আর এইদিকে দেখো ঠাকুরের সামনে আমরা সবাই একসাথে বসে পড়েছি, কিন্তু তখনও প্যান্ডেল কমপ্লিট হয়েছিল না। তারপর প্যান্ডেল কমপ্লিট হওয়ার পর আমরা বাইরেও কাজ আস্তে আস্তে শুরু করেছিলাম। তো এদিকে দেখো আমিও বসে পড়েছি রং তুলি নিয়ে। কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা মতন হয়ে গেছিলো। তো আমাদেরও সবার খিদে পেয়ে গেছিলো। তারপর স্যার আমাদের জন্য রোল এনে দিয়েছিল। আর এইদিকে দেখো আমাদের কাজ প্রায় শেষের দিকে, ওইদিকে কিছুটা বাকি ছিল। এই দেখো আমাদের পুরো স্কুলটা কেমন লাগছে, পুরো প্যান্ডেলটা স্কুলটা তো তোমাদের দেখালাম। আর এইদিকে দেখো আলপনার কাজ, এই সিঁড়িগুলো অনুষ্কাই পুরোটা করেছিল। আর ওইদিকে রাউন্ড যেটা সেটা ও আউটলাইন করে দিয়েছিল, আমরা কালার ফিল করেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে ঠাকুরের সামনেটাও। তো তারপর স্কুলের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমাদের একটা বন্ধুর বাড়ির ওইদিকে গেছিলাম, ওদের বাড়ির ওইদিকেও পুজো হয়েছিল দেখার জন্য কেমন প্যান্ডেল করেছে।